শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের স্কুলে প্রথম থেকে দশম শ্রেণীতে তোমাদের সিলেবাস কত তারিখে দেবে এবং তোমাদের সিলেবাসগুলো কেমন হবে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে স্কুলে নতুন বই না পাওয়া শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ যারা সব নতুন বই এখনো যে সকল শিক্ষার্থীরা পায়নি, দেখো প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে সব শিক্ষার্থীরাই কিন্তু নতুন বই পেয়ে গেছে। তবে ষষ্ঠ শ্রেণীতে এখনো পনেরো পার্সেন্ট শিক্ষার্থী সব সাবজেক্টের বই পায়নি, সপ্তম শ্রেণীতে বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী সব সাবজেক্টের বই পায়নি, অষ্টম শ্রেণীতে পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী সব বই পায়নি, যেটা সব থেকে কম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা বারো পার্সেন্ট শিক্ষার্থী সব বই পায়নি এবং মাদ্রাসার দশ পার্সেন্ট শিক্ষার্থীরা বিভিন্ন বই পায়নি। শিক্ষার্থীরা তোমরা কারা কয়টা বই পেয়েছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও। শিক্ষার্থীরা দেখো তোমাদের সিলেবাস কেমন হবে। দেখো অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের সিলেবাসটা হবে তোমাদের মূল বইয়ের ষাট শতাংশ, অর্থাৎ তোমাদের যে পুরো বইটা আছে এই ষাট শতাংশ থাকবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা থাকবে বাকি চল্লিশ শতাংশ, এবং সেই সাথে কিছু অধ্যায় পূর্ণ আলোচনা থাকবে, অর্থাৎ অর্ধবার্ষিকের কিছু অধ্যায় থাকবে। শিক্ষার্থীরা তোমাদের কোন ক্লাসে সিলেবাস কত তারিখে দিবে? দেখো তোমাদের সিলেবাসের প্রাথমিক স্তরে বিশেষ করে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীরা বই পেয়ে গেছে। তো তোমরা পনেরোই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারির মধ্যে তোমরা ইনশাআল্লাহ তোমাদের স্কুলগুলোতে সিলেবাস পেয়ে যাবে। আর তোমাদের মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে তোমরা বিশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারির মধ্যে তোমাদের স্কুলগুলোতে সিলেবাস পেয়ে যাবে। তবে বেসরকারি স্কুল স্কুলের কথা ভিন্ন, কারণ বেসরকারি স্কুল অনেক স্কুল তারা আগেও সিলেবাস দেয়, আবার অনেক দেরি করেও সিলেবাস দেয়, তো তাদের বিষয়টা ভিন্ন। শিক্ষার্থীরা তোমাদের প্রতিটা স্কুল কিন্তু নিজ নিজভাবে একটা সিলেবাস প্রকাশ করবে, আবার বিভিন্ন বোর্ড তারা নিজস্বভাবে একটা প্রাথমিক সিলেবাস দেবে, যেটা আলোকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা আমরা তোমাদেরকে প্রতিনিয়ত সাবজেক্টের বিভিন্ন রকম ফ্রি শিট এবং সাজেশন যাবতীয় আপডেটগুলো জানিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে তোমরা কে কোন শ্রেণীর শিক্ষার্থী রয়েছে। কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।